মানে শৈশবে ফিরে গেছি। এই মাঠ থেকে আমার উত্থান। আমার আব্বা এখানে বসে বসে খেলা দেখতো, আমি খেলতাম, স্কুল চুরি করে চলে আসতাম খেলার জন্য। অসাধারণ অনুভূতি। আজকে আমি মানে আমার শৈশবে ফিরে গেছি, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। মানে আমি এই বয়সে এসেও আমি মাঠ থেকে উঠতে ইচ্ছা করতেছিল না, মন চাচ্ছে পুরো ম্যাচটাই খেলি। তো সবাইকে ধন্যবাদ যারা এই ম্যাচটা আয়োজন করেছে, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের এত সুন্দর কাভারেজের কারণে ম্যাচটা অনেক সুন্দর হয়েছে। সব রাঙ্গুনিয়াবাসীকে অনেক ধন্যবাদ। তো এই ধরনের ম্যাচ আরও খেলতাম চাই, আরও দেখতাম চাই। ধন্যবাদ। আর আঁই সবসময় হই, যে এই দায়িত্ব নাই তারা সবসময় কিন্তু হই, ওনারা যেতে ডাকিবেন এতে আঁই আইস্যুম। যে আর যে কোনো কাজ থাকুক না কেন, রাঙ্গুনিয়ার ক্রীড়াঙ্গন আঁই সবসময় হাজির। আঁরে পরশুদিন বেলাল ফোন দিয়ে, স্যারে ফোন দিয়ে আঁই আইগি। হ্যাঁ, তো আঁর রাঙ্গুনিয়া ক্রীড়াঙ্গনের আঁর সবচেয়ে বড় ইয়ে অইলদে খেলা অন ফরিবো। অনেক মাঠত যদি খেলা ন থাকে, অভিভাবক অলে সন্তান মানে হার কাছে দিবো? খেলা যত অইবো, অভিভাবক অভিভূত অইবো, সন্তানরে আনি দিবো যে না, আঁর সন্তান খেলক, মানুষজন তালি মারক। সো আঁর রিকোয়েস্ট, যত সম্ভব, যত পারে যেন খেলার আয়োজন করে, ইয়ানই আঁর রিকোয়েস্ট। যদি বৈষম্য গরি থাকে, আঁই মনে গরি ইবে ফুটবল লই চিটিং গরে। কারণ আঁর বেক্কুনর আগে দেশ। ও ইংলিশ প্রিমিয়ার লিগর খেলার প্লেয়ার বাংলাদেশর লই খেলতো আইয়ের, বাংলা ও দেশর লই খেলতো আইয়ের, ও তো টিয়া ন লর। ও ওর দেশর লই খেলতো আইয়ের। সো ও আঁই ওর লই কিল্লাই বৈষম্য গইজ্জুম? প্রশ্নই ন উঠে। আঁই ওরে হেল্প গইজ্জুম দে, কারণ ওরে আঁই হেল্প গইল্লে আরো প্লেয়ার আইবো, আরো প্লেয়ার আইলে আঁরা ন্যাশনাল টিমর মধ্যে রেজাল্ট পাইয়ুম। রেজাল্ট অইবো, স্পন্সর বাড়িবো, আগ্রহ বাড়িবো, দেশর প্লেয়ারর আগ্রহ বাড়িবো যে না, আঁত্তে ন্যাশনাল টিমত খেলন ফরিবই। তো আঁই মনে গরি ইবে পজিটিভ দিক, আঁরাত্তে বেগ্গুনত্তে তারারে হেল্প গরন উচিত।
আজকের এই ম্যাচটা উপভোগ করছি। আজকের এই রাঙ্গুনিয়ার বুকে অবিস্মরণীয় একটি ম্যাচ আমরা উপহার পেয়েছি। রাঙ্গুনিয়ার জনগণ, রাঙ্গুনিয়া উপজেলা প্রশাসন, রাঙ্গুনিয়া উপজেলা মিডিয়া পার্টনার যারা রয়েছেন, পাক্ষিক চলমান রাঙ্গুনিয়া এবং রাঙ্গুনিয়া উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তাগণ, আপনাদেরকে সবাই চিরজীবন মনে রাখবে।
রাঙ্গুনিয়া প্রেস ক্লাব দলের খেলেছেন আরমান আজিজ ভাই এবং আরমান আজিজ ভাইয়ের সামনে অভিনন্দন। এবং আমাদের Arman Ajij জাতীয় দলের সাবেক ক্রিকেটার।